বিদেশে পাড়ি জমা দিলে আপনি খুবই কষ্ট করবেন, কিন্তু আপনি সব কিছু বুঝে শুনে কাজ করবেন। কেননা এত টাকা পয়সা আপনি ভাঙছেন আর বিদেশে আপনি যাচ্ছেন, তাই আপনার বিদেশে টাকা পয়সা যাই ভাঙছেন, আপনি খুবই বুঝে শুনে কাজ করবেন। কেননা আমরা এতগুলো টাকা বিদেশে নিয়ে বা আমরা ভিসার পিছে যাচ্ছে, তাই আমরা বুঝে শুনে কাজ করব যে আমাদের এই কাজটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তাই আমরা সবসময় আশা করি এগুলো বুঝে শুনে আমরা কাজ করব। কেননা অনেকে হঠাৎ করে 5 লাখ 10 লাখ দিয়ে বিদেশ চলে যায়। বিদেশে গিয়ে যে কি কষ্ট তা কি বুঝে, কি পরিশ্রম করে তা তো আপনি বুঝেন না। কিন্তু আপনি বিদেশে যেতে হলে আপনি আগে পরিশ্রম বা দুঃখ বা কষ্টগুলো বুঝে নেবেন যে আমি দেশে গিয়ে বিদেশে গিয়ে কি থাকতে পারবো না ইয়ে করতে পারবো। তাহলে আপনি রাজি হয়েন, ইনশাল্লাহ আপনি বুঝে শুনে কাজ করবেন। আপনাদের বুঝের মতন জ্ঞান আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ।